ভারতবর্ষের আটাত্তরতম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা বার্তা। ভারতবর্ষের আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে আসাম সহ বরাক উপত্যকাবাসী সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়েছেন হাইলাকান্দির বিশিষ্ট সমাজসেবী তথা হাইলাকান্দি জেলা কংগ্রেসের কোঅর্ডিনেটর বদরুল ইসলাম বড়ভুইয়া। এই উপলক্ষে আজ তিনি হাইলাকান্দিতে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে তিনি আগামী বৃহস্পতিবার সরকারি নিয়ম নীতি মেনে যথাসময়ে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে স্বাধীনতা দিবস পালন করার জন্য সকলের প্রতি আহ্বান জানান। তিনি পতাকা উত্তোলনের পাশাপাশি দেশের স্বাধীনতা সংগ্রামে শহীদ হওয়া বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করার জন্য আম জনতার প্রতি আহ্বান জানান। তিনি জনগণের সুস্বাস্থ্য কামনা করেন। জয় হিন্দ, ভারত মাতা কি জয়। নমস্কার বদরুলদা,
নমস্কার।
এই যে আর দুদিন বা তিন দিন বাকি আছে আমাদের ভারতবর্ষর স্বাধীনতা হওয়ার আটাত্তরতম স্বাধীনতা দিবস, যেটা পনেরোই আগস্টে পালন করা হবে, এই স্বাধীনতা দিবস উপলক্ষে আপনি একজন রাজনৈতিক নেতা, আপনি জনগণকে এই আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে কি বার্তা দিতে চাইবেন?
নমস্কার, ধন্যবাদ আমার সাংবাদিক বন্ধুরা। তো আমি এই আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে হাইলাকান্দিবাসী তথা বরাকবাসী তথা আসামবাসী সঙ্গে সমস্ত ভারতবাসীকে এইটুকু বলতে চাই যে ভগৎ সিং, ক্ষুদিরাম বসু, আশফাকুল্লাহ খান, এই যে স্বাধীনতা সংগ্রামী যারা নিজের জীবন বলিদান করেছেন এই দেশের জন্য এবং তাদের বলিদানেই আমরা লাভ করেছি এক সার্বভৌম রাষ্ট্র, এক স্বাধীন রাষ্ট্র ভারতবর্ষ। এই ভারতবর্ষ হোক আমাদের সকলের মিলনস্থল, সকল ধর্মের, সকল বর্ণের, সকল গোত্রের, সকল ভাষাভাষী মানুষের ঐক্য, সংহতি, প্রেম, ভালোবাসা, ভ্রাতৃত্ববোধ সকলকে নিয়ে এক অখণ্ড ভারতবর্ষ, এক ঐক্যবদ্ধ ভারতবর্ষ আমরা গঠন করি, যেখানে থাকবে না কোনো হিংসার স্থান, যেখানে থাকবে না কোনো বিদ্বেষের স্থান, যেখানে থাকবে না কোনো ঘৃণার স্থান। আমাদের শুধু পরিচয় একটাই যে আমরা ভারতীয়, আমরা ভারতবর্ষের লোক, এটাই আমাদের পরিচয়। অর্থাৎ দেশ প্রথমে, এটাই হোক আমাদের একমাত্র পরিচয়। এই যে মহান সংগ্রামী যারা জীবন দিয়ে দেশের স্বাধীনতা এনে দিয়েছেন, সদর্থক করতে যদি আমরা এই স্বাধীনতা ভোগ করতে চাই, এই স্বাধীনতার উদ্দেশ্যকে আমাদের হাসিল করতে চাই, তাহলে আমাদেরকে কঠোর পরিশ্রম করতে হবে। এবং যে সমস্ত শক্তি যারা আমাদের ঐক্যতাকে নষ্ট করতে চায়, যারা আমাদের ভ্রাতৃত্ববোধকে বিনষ্ট করতে চায়, যারা আমাদেরকে আমাদের মধ্যে হিংসা ছড়িয়ে দিতে চায়, বিদ্বেষ ছড়িয়ে দিতে চায়, আমাদেরকে ভাষার নামে, ধর্মের নামে, আঞ্চলিকতাবাদের নামে বিভাজিত করতে করতে চায়, আমি সমস্ত হাইলাকান্দিবাসী, বরাকবাসী, আসামবাসী তথা সমস্ত ভারতবাসীকে প্রতি আমার এই আবেদন থাকবে, আসুন আমরা সবাই মিলে এই শপথ গ্রহণ করি, এক ঐক্যবদ্ধ ভারত গঠন করব, এক শক্তিশালী ভারতবর্ষ গঠন করব। এই আবেদন সবার প্রতি।
ধন্যবাদ।
ধন্যবাদ।